ও পাতলা টপ আর লেগিংস খুলে গামছা পরে নেমে গেল জলে। আমি একটু ইতস্তত করলেও শেষমেশ শাড়ি আর ব্লাউজ একপাশে রেখে হালকা গামছা জড়িয়ে নেমে পড়লাম। ঝর্ণার ঠান্ডা জল দুহাতে তুলে গায়ে দিচ্ছিলাম। ভেজা গামছা শরীরে সেটেছিল। পিছনে কোথায় যেন বসেছিল অজয়। সেদিন মাচার ওপর জ্যোৎস্নার আলোয় এক অন্যরকম মুহূর্ত কাটিয়েছিলাম। আমি বিনীতা, বয়স চল্লিশ। তিন বছর আগে স্বামী হঠাৎই চলে গেলেন হার্ট অ্যাটাকে। সেই থেকে আমি আর আমার ছোট বোন শ্রেয়া একসাথে থাকি শহরের ছোট্ট ফ্ল্যাটে। আমি বিধবা, ও এখনও সিঙ্গেল। ঘরে সাধারণত হালকা সুতির শাড়ি বা আরামে নাইটি পরি। গরমে স্লিভলেস ব্লাউজেই স্বস্তি লাগে। আমার গড়ন এখনও বেশ ঠিকঠাক, আয়নায় মাঝে মাঝে নিজেকেই অবাক লাগে। শ্রেয়া মাত্র বাইশ, মজার মেয়ে, সারাদিন ভিডিও আর মিম নিয়েই ব্যস্ত। পোশাকেও বেশ আধুনিক। ওর কথাতেই ঠিক হলো একটু ঘুরতে যাওয়া দরকার। সাজেকের নাম এলো, আর সঙ্গে নেব ভাইয়ের ছেলে অজয়কে, বয়স পঁচিশ, লাজুক কিন্তু আকর্ষণীয়। ফোনে কথা বলতেই সেই পুরনো স্নেহভরা কণ্ঠস্বর মনে বাজতে লাগল। শুক্রবার রওনা হলাম তিনজনে। আমি হালকা গোলাপি শিফন শাড়ি পরেছিলাম, গরমের কথা মাথায় রেখে স্লিভলেস ব্লাউজ ছিল। হাওয়ায় শাড়িটা উড়ছিল টুকটাক। আমি চেষ্টা করছিলাম নিজেকে স্বাভাবিক রাখতে, কিন্তু কোথাও যেন মনটা কাঁপছিল একটু। বাসস্ট্যান্ডে পৌঁছাতেই অজয়কে দেখলাম। সাদা টি শার্ট, নীল জিন্স, চুল এলোমেলো, মুখে আগের সেই ছেলেমানুষি ভাবটা যেন আর নেই। চোখে একটা দৃষ্টি যেটা আগে দেখিনি। আমি হেসে বললাম, চিনলি না বুঝি? ও একটু থেমে হেসে বলল, চিনেছি, তবে ভাবিনি তুমি এভাবে আসবে। আমি মৃদু হেসে কিছু বললাম না। ব্যাগটা হাতে নিয়ে বলল, চলো, বাস এসে যাচ্ছে। বাসে আমরা তিনজন পাশাপাশি সিট পেলাম। শ্রেয়া হেসে বলল, আমি জানালার ধারে বসবো না, তোমরা বসো। আমি আর অজয় পাশাপাশি বসলাম। বাস ছাড়তেই হালকা ঝাঁকুনি, জানালার হাওয়া আমার শাড়ি ও চুলে খেলা করছিল। পাশেই অজয়, ওর কাঁধ আমার হাতের খুব কাছাকাছি। চুপচাপ বসেছিলাম দুজনেই। মাঝে মাঝে ওর চোখ পড়ছিল আমার দিকে, আমি মুখ ফিরিয়ে নিচ্ছিলাম। তবুও এক ধরনের অস্বস্তি আর কৌতূহলের মিশ্র অনুভূতি হচ্ছিল। আমি কথা ঘোরাতে বললাম, তোর কলেজ কেমন চলছে? ও বলল, চলছে তো, কিন্তু তুমি কেমন আছো ফুফু? আমি একটু হেসে বললাম, এই যেমন একঘেয়েই জীবন। ও বলল, আজ তোমাকে একদম আলাদা লাগছে। আমি বললাম, বয়স বাড়লেও মাঝে মাঝে মন চায় নতুনভাবে বাঁচতে। বাসের ঝাঁকুনিতে মাঝে মাঝে আমাদের গা ছুঁয়ে যাচ্ছিল। ও সরছিল না, আমিও সরাতে পারছিলাম না। জানালার বাইরে তাকিয়ে থাকলেও মনটা যেন ঠিক সেখানেই ছিল।
শ্রেয়া হেডফোনে গানে ডুবে কিছু টের পায়নি। আমি বুঝছিলাম অজয়ের চোখে আজ এক নতুন রকমের দৃষ্টি। রাস্তা পাহাড়ে উঠে যাচ্ছিল। জানালার বাইরের সবুজে মনটা একটুখানি শান্ত হচ্ছিল। ঠান্ডা হাওয়া এসে চুল এলোমেলো করছিল। অজয় ছবি তুলছিল। আমি না করলেও ওর মোবাইলের ফ্ল্যাশে ঠোঁটে একটা অনিচ্ছা থাকা হাসি ফুটে উঠছিল। পাতলা শাড়িটা হাওয়ায় একটু সেটেছিল শরীরে, আর আমার পাশেই বসা ছেলেটার দৃষ্টি নড়ছিল না। সাজেকের কোথে যেতে যেতে বুঝলাম বহুদিনের জমে থাকা ভাবনাগুলো একটু একটু করে হালকা হয়ে আসছিল। দুপুরের দিকে সাজেক পৌঁছলাম। রিসোর্টে আগে থেকেই বুকিং ছিল। কাঠের ছাউনির ঘর, সামনে বারান্দা, পিছনে পাহাড়ের ঢালু। রুমে ঢুকতেই শ্রেয়া হেসে বলল, আমি আলাদা ঘুমাবো, জানালার ধারে থাকব, তোমরা খাটে থাকো। আমি কিছু বললাম না, শুধু মুচকি হেসে নিলাম। রুমটা বেশ বড়, পাশে চা কফির ছোট আয়োজন। আমরা জামাকাপড় বদলে নিলাম। আমি হালকা রঙের নরম একটা নাইটি পরেছিলাম, তার ওপর একটা শাল নিয়েছিলাম, যদিও বারান্দায় বসে গরমে সেটা খুলে রেখেছিলাম। বিকেলের আলোয় চারপাশে মেঘ আর রোদের খেলা। আমি চায়ের কাপ হাতে বারান্দায় বসে, পাশে চুপচাপ বসে অজয়। ওর চোখ কোথায় যেন থমকে ছিল আমি বুঝতে পারছিলাম, কিন্তু কিছু বলছিলাম না। মাঝে মাঝে হেসে তাকাচ্ছিলাম ওর দিকে, যেন কিছুই বুঝিনি। ভিতরে ভিতরে এক অজানা অনুভব হচ্ছিল, অনেক বছর পর কারো চোখে এমন চাহনি। পূর্ণিমার আলো ছড়িয়ে পড়ছিল বারান্দায়। মেঘের ফাঁক দিয়ে আসা চালের আলোয় আমার পোশাকে হালকা রেখা তৈরি হচ্ছিল। পাশে বসা অজয়ের নিঃশ্বাস গায়ে লাগছিল, কিন্তু কেউ কিছু বলছিল না। শ্রেয়া তখন হেডফোন কানে দিয়ে নিজের দুনিয়ায়। আমি জানতাম সেদিন কিছু না ঘটলেও এক ধরনের নীরব টান শুরু হয়েছিল, যা একটা ঘুমহীন রাতের দিকে ইঙ্গিত দিচ্ছিল।
পরদিন সকালে ঘুম ভেঙে দেখলাম সাজেকের হাওয়া আরও ঠান্ডা, জানালার বাইরে কুয়াশা আর রোদের লুকোচুরি। চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়াতেই শ্রেয়া বলল, আপু, আজ পাহাড়ি পোশাকে ছবি তুলতেই হবে। আমি হেসে বললাম, আচ্ছা, তোর জন্য করব। আসলে আমিও ভেতরে ভেতরে চাইছিলাম একটু অন্যরকম সাজতে। ভিউ পয়েন্টের কাছে পাহাড়ি পোশাক ভাড়া পাওয়া যেত। শ্রেয়া চেক কাটা জামা তুলে নিল। আমি এক দোকান থেকে একটা পাতলা রঙিন শাড়ি নিলাম। দোকানি বলল, আপা, পাহাড়ি মেয়েরা শাড়ি পরে, তবে ব্লাউজ পরে না। আমি একটু থেমে গেলাম। শ্রেয়া মজা করে বলল, চেষ্টা কর না। আমি কাঠের একটা ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। নিচে একটা ইনার পরা ছিল, তাই বেশি অস্বস্তি হচ্ছিল না। আয়নায় নিজেকে দেখে মনে হচ্ছিল অনেক দিন পর নিজেকে একটু নতুনভাবে দেখছি। চুলটা একটু এলোমেলো করে বাইরে এলাম। অজয় ক্যামেরা হাতে দাঁড়িয়েছিল। ওর চোখ পড়ল আমার দিকে সরাসরি। আমি বললাম, এই দিকে কি এত দেখার আছে? অজয় হেসে বলল, যা দেখছি সেটা ক্যামেরাতেও রাখতে চাই। আমি চুপ করে রইলাম, কিন্তু ভেতরে কোথাও যেন একরকম আলোড়ন হচ্ছিল। অনেক দিন পর নিজের মধ্যে এমন কিছু অনুভব করছিলাম, নতুন, নীরব আর খুব কাছের।
ভিউ পয়েন্টে আমরা ছবি তুলছিলাম। অজয় বলছিল, ফুফু একটু এদিকে দাঁড়াও। ওর ক্যামেরা আমার দিকেই ফোকাস ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল ও শুধু ছবি তুলছিল না, আমাকে দেখছিল একটা বিশেষ দৃষ্টিতে। মাঝে মাঝে ও এত কাছে চলে আসছিল যে হালকা ছোঁয়াও লেগে যাচ্ছিল, যদিও কিছু না বলেই সামলে নিচ্ছিলাম। কিন্তু চারপাশের বাতাসে যেন একরকম চাপা অনুভূতি জমছিল। একবার ও আমার কাঁধ ছুঁয়ে ঠিক করতে গিয়ে বলল, একটু ঠিক করে দিই। আমি সরিয়ে নিতে চাইলেও নিজেকে আটকে ফেললাম। ভেতরে ভেতরে বুঝছিলাম আজকের এই চোখ মেলে দেখা, এই নিঃশব্দ অনুভব কিছুটা অন্যরকম। দুপুরে গরম বেড়ে গিয়েছিল, মাথাটা কেমন ঝিমঝিম করছিল। রিসোর্টের কেয়ারটেকার বলল, কাছেই একটা ঝর্ণা আছে, অনেকেই জানে না। আমরা তিনজন রাজি হয়ে রওনা দিলাম। কিছুটা রিকশা, তারপর পায়ে হাঁটা। ঝর্ণার ধারে পৌঁছেই মনটা একদম শান্ত হয়ে গেল। গাছপালার ছায়া, ঠান্ডা হাওয়া আর টলমল জল। আমি আর শ্রেয়া ব্যাগ থেকে গামছা বার করলাম। আমি বললাম, এখানে তো কেউ নেই, একটু জল ঝরিয়ে নি চল। শ্রেয়া তো বেশ চটপটে, বলল, আমি নামছি। ও গামছা জড়িয়ে নেমে গেল জলে। আমি একটু থেমে শাড়ি বদলে পাতলা গামছা জড়িয়ে নেমে পড়লাম। ঠান্ডা জলে নেমেই গা কেঁপে উঠল। আমি বলে উঠলাম, উফ, জলটা তো একেবারে বরফ। শ্রেয়া হেসে বলল, তাই তো মজাটা। আমি জল তুলে গায়ে দিচ্ছিলাম, গামছা ভেজা হয়ে শরীরের সঙ্গে লেগেছিল। আমি জানতাম পিছনে অজয় বসে আছে। ও কিছু বলছিল না, কিন্তু চোখ যেন কথা বলছিল। একসময় আমি পাথরে বসে পা ডুবিয়ে বসে রইলাম। শরীর আর মন দুটোতেই যেন এক ধরনের আলোড়ন হচ্ছিল। আমি একবার পেছনে তাকালাম, চোখ মেলাতেই ও চোখ সরিয়ে নিল, কিন্তু আমি বুঝলাম ওর মন এখন অন্য কোথাও নেই, ঠিক এখানেই। আমরা ধীরে ধীরে উঠে এলাম। গামছা থেকে জল চিপে রোদে দাঁড়িয়ে গা শুকোচ্ছিলাম। ঠান্ডা জলের পর শরীরে একরকম উষ্ণতা ঘিরে ধরছিল, আর মনে হচ্ছিল আজকের দিনটা নিঃশব্দেই অনেক কিছু বলে গেল। স্নান শেষে আমি না তাকিয়ে বললাম, চল এবার রিসোর্টে যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গেছে। অজয় চুপচাপ মাথা নেড়ে উঠল, কিন্তু ওর চোখে একটা আলাদা আলো ছিল। সেটা কৌতূহল না কিছু ইঙ্গিত বুঝতে পারছিলাম না। ফিরে এসে সবার শরীর ক্লান্ত, কিন্তু মন যেন হালকা উত্তেজনায় ভরা। জামাকাপড় চেঞ্জ করে নিলাম। আমি পরে নিলাম মেরুন রঙের হালকা সিল্কের নাইটি। উপর দিয়ে একটা পাতলা শাল ছিল ঠিকই, কিন্তু গরমে সেটা একপাশে রেখেই ছিলাম। শ্রেয়া বলল, ব্যাম্বু চিকেন না খেলে সাজেক আসার মানেই হয় না। কিছুক্ষণ পর কাঠের পাত্রে ভাপা ভাত আর গরম মশলাদার মাংস চলে এলো। তিনজন মিলে বসে খেতে খেতে গল্প শুরু হলো, ছোটবেলার কত স্মৃতি, দুষ্টুমি, হাসাহাসি। আমি বলছিলাম কিভাবে একবার অজয় মজা করে আমার জামার হুক টেনে দিয়েছিল আর আমি রেগে গিয়েছিলাম। ও হেসে বলল, তোমার রাগটাই সবচেয়ে মজার ছিল। আমি বললাম, তখন তুই ছোট ছিলি, এখন কিন্তু সব বুঝি। আমরা হেসে ফেললাম। তবে কোথাও যেন সেই কথার নিচে এক টুকরো নীরব ভাবনা জমে রইল।
খাওয়া শেষে শ্রেয়া ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল। আমি বারান্দায় গিয়ে বসেছিলাম। সাজেকের পাহাড়ি রাত, ঠান্ডা হাওয়া, চারপাশে নিঃশব্দ প্রকৃতি। অজয় এসে পাশে বসে বলল, আজকের দিনটা যেন অনেক কিছু ফিরিয়ে দিল। আমি বললাম, মনটা হালকা হয়ে গেছে, শরীরটাও যেন নতুন রকম লাগছে। চাঁদের আলোয় ওর চোখে চোখ রাখতেই একটা চাপা চাহনি ধরা পড়ল। আমি চোখ সরিয়ে নিলেও টের পাচ্ছিলাম ওর দৃষ্টি এখন আর শুধু চোখে নেই। আমি উঠে দাঁড়াতে যাচ্ছিলাম, ওর হাত আমার হাত ছুঁয়ে গেল হালকা করে। আমি থেমে গেলাম। কিছু না বলেও অনেক কিছু বলা হয়ে যাচ্ছিল। আমি চুপচাপ পাশে বসে পড়লাম আবার। ও বলল, তোমার চোখ আজ অনেক কিছু বলছে ফুপু। আমি মৃদু হেসে বললাম, না কিছুই, কিন্তু হাতটাও ওর হাতেই রয়ে গেল। চাঁদের আলোয় দুজনের ছায়া পড়েছিল কাঠের বারান্দায়। নিঃশব্দ এক অনুভব মনের ভেতরে হালকা ঢেউয়ের মতো বয়ে যাচ্ছিল। পরদিন সকালে দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছিল। আমি উঠে জানালার পর্দা সরাতেই দেখি অজয় বারান্দায় দাঁড়িয়ে, হাতে চায়ের কাপ। আমাকে দেখেই পেছনে ফিরে হেসে দিল। আমি তখন গায়ে শাল জড়ানো, ধীরে পায়ে হেঁটে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। ও বলল, আজ কি আবার একটু ঘুরে যাওয়া যায়? আমি মাথা নাড়িয়ে বললাম, চল, আজ তো আমাদের শেষ দিন। নাস্তা করে বেরোলাম তিনজনে। আজ একটু অন্যদিক ঘোরার ইচ্ছে ছিল। পাহাড়িদের হাটে গেলাম, যেখানে তারা নিজ হাতে তৈরি জিনিস বিক্রি করে। একটা দোকানে আমি হালকা রঙের একটা ব্লাউজ আর প্যাস্টেল টোনের পাতলা স্কার্ট দেখছিলাম। অজয় পাশে দাঁড়িয়ে বলল, এই ব্লাউজটা পরলে তোমাকে খুব আলাদা লাগবে। আমি একটু হেসে তার দিকে তাকালাম। শ্রেয়া তখন অন্য স্টলে ব্যস্ত, কিন্তু আমি জানতাম অজয়ের দৃষ্টি এখনও আমার দিকেই। দোকানের আলোয় আমি একটু বেশি সচেতন হয়ে পড়ছিলাম নিজের উপস্থিতি নিয়ে। দুপুরে একটা পাহাড়ি লোকের ছোট্ট কাঠের হোটেলে ঢুকে খেলাম ভাত, দেশি মুরগি আর ডাল। সাধারণ খাবার, কিন্তু স্বাদে মন ভরে গেল। তখনই বুঝলাম শহরের চকমকে আরাম নয়, এমন সাদামাটা মুহূর্তগুলোই সবচেয়ে আপন হয়ে ওঠে। বিকেলের দিকে শ্রেয়া বলল, আপু, আমি রিসোর্টে ফিরি, একটু মাথা ভরেছে। আমি বললাম, তুই যা, আমি আর অজয় এখানেই একটা স্থানীয় ঘরে রাতটা কাটিয়ে ফিরব। শ্রেয়া কিছু না বলেই চলে গেল, আর আমিও অজয় একটা মাটির ওপর উঁচু কাঠের মাচাং ঘরে উঠলাম। ছিমছাম একটা পাহাড়ি ঘর, সামনের খোলা চৌকিতে বসে সন্ধ্যার হাওয়া গায়ে লাগছিল। আলো ধীরে ধীরে ফিকে হচ্ছিল, আকাশে গোল চাঁদ, চারদিকে ঝিঝি পোকার শব্দ, নিস্তব্ধতা। অজয় বলল, এই রাতটা যেন শুধু আমাদের জন্য। আমি চুপ করে থাকলাম, ওর কথার গভীরতা বুঝেও কিছু বললাম না। আমরা পাশাপাশি বসেছিলাম। আমি ওর মুখ পুরো দেখছিলাম না, কিন্তু টের পাচ্ছিলাম ওর চোখ আমার দিকেই স্থির।
এক সময় ওর হাত আমার কাঁধ ছুঁয়ে গেল, ধীরে, কোনো তাড়া ছিল না। আমি থামলাম, সরালাম না। ও বলল, তোমার পাশে বসে শান্ত লাগে। ওর কণ্ঠে যে নরম সুরটা ছিল সেটা বুকের ভেতর কেমন নড়ে উঠছিল। এক সময় ওর আঙুল আমার চুল ছুঁয়ে গেল, একটা নরম স্পর্শ, যেন হাওয়ার মতো। আমি চোখ বন্ধ করে বসে রইলাম। মনে হচ্ছিল এই নিঃশব্দ সময়টা আর যেন থেমে না যায়। আমি বুঝলাম কতদিন ধরে নিজের ভেতর ভালোবাসা চাপা দিয়ে রেখেছিলাম। কারো কাছে কিছু চাওয়া হয়নি, শুধু একটু অনুভব, একটু বোঝা, একটু নিজের হয়ে থাকা। সেই পাহাড়ি রাত, চাঁদের আলো, নিস্তব্ধ প্রকৃতি সব মিলে একটা মুহূর্ত তৈরি করেছিল, যেখানে শব্দের দরকার ছিল না, অনুভবই সব কথা বলছিল। ফিরে এসে ফ্ল্যাটে ঢুকতেই চারপাশটা যেন আগের মতোই, কিন্তু মনটা বদলে গেছে। শ্রেয়া বারবার আমার চোখের দিকে তাকাচ্ছিল, যেন কিছু বোঝার চেষ্টা করছে। আমি বুঝতে পারছিলাম ও টের পেয়েছে কিছু, কিন্তু কি সেটা হয়তো ধরা যাচ্ছে না। অজয় ফোন করছিল বারবার। আমি কখনো ধরছিলাম, কখনো এড়িয়ে যাচ্ছিলাম। মনে দ্বিধা, একদিকে টান, অন্যদিকে ভয়। কিন্তু একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকিয়ে আমি অনুভব করলাম চোখে অন্যরকম আলো। নিজেকে নিঃশব্দে বললাম, যেটা ছিল না আমার, সেটা হয়তো একবার নিজের মতো করে ছুঁয়ে দেখেছি। আর এখন আমি শুধু একজন বিধবা নই, আমি নতুন করে নিজের ভেতরকে চিনেছি। আমি বদলে গিয়েছি, আমার জীবনও।